গুঞ্জা, তোর তো পরশুদিন বার্থডে।
হ্যাঁ।
বার্থডে তো?
হ্যাঁ। কি করবা?
কি করব তোর জন্য?
হ্যাঁ।
তুই বল কি করব আমি।
অনেক আইটেম করো।
অনেক আইটেম করলে হয়ে যাবে?
হ্যাঁ।
ডাল ভাত তরকারি এসব করলে হবে তো?
হ্যাঁ, চলবে।
ডাল ভাত তরকারি চলবে তো?
না, চলবে না।
হ্যাঁ, চলবে না তাহলে কি চলবেটা কি বল?
আইটেম।
কি আইটেম করবো সেটা তো বলবি।
ওই যে বললাম বিরিয়ানি।
ও, বিরিয়ানি করতে হবে। ভাত ডাল সবই থাকবে, তার মধ্যে আবার বিরিয়ানিটা অ্যাড করতে হবে।
পাঁপড় ভাজা,
তার সঙ্গে পাঁপড় ভাজা। ওরে বাবা, ভালোই তো মেনু।
তারপর চাটনি।
চাটনি, বাবা অনেক আইটেম গুঞ্জার জন্য করতে হবে। আচ্ছা, গুঞ্জা যখন খেতে ইচ্ছা হয়েছে তাহলে দেখি কতটা কি করতে পারি পরশু দিনকে, তাই তো? ঠিক আছে, সবটাই শেয়ার করব তোমাদের সাথে।
আচ্ছা।